লোহার খাঁচার ভেতরে তিন সন্তান সহ চার সন্তান নিয়ে ঠাকুরগাঁয়ের রাস্তায় খাবারের খোঁজে ছুটছে এক মা। এই দৃশ্য দেখে কাঁদছিলেন অনেকেই। সে মায়ের নাম জান্নাত বেগম। চার সন্তানের মুখে খাবার তুলে দিতে জীবনের কঠিন লড়াইয়ে তিনি একা। কিন্তু মানুষ যখন পাশে দাঁড়ায়, বদলে যায় গল্প। গণমাধ্যমে খবর আসার পর অনেকেই এগিয়ে আসেন এই সংগ্রামী মায়ের পাশে। আর এবার পাশে দাঁড়িয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন একজন বাংলাদেশ।
প্রথমত ধন্যবাদ জানাতে চাই গণমাধ্যম কর্মীদেরকে। আমি আরও ছোট ছোট বড় ছোট সব মিলিয়ে আমি অনেক গণমাধ্যমকে দেখেছি জান্নাত আপাকে নিয়ে সংবাদ প্রচার করতে। সেখান থেকে আমার 400 কিলোমিটারের জার্নি, এবং আমি এবং আমার হাজব্যান্ড, আমি যখন নিউজটা দেখি ওকে শেয়ার করি যে আমরা কি করতে পারি ওনার জন্য, ওনার যে চারটা বাচ্চা নিয়ে এই দুর্ভোগ, এবং ভবিষ্যতে আমি ওনার পাশে, আমি যতদিন বেঁচে আছি, আমরা যতদিন আছি, প্রতি মাসে ওনাকে আমরা একটা খরচ দেওয়ার চেষ্টা করবো আমাদের সামর্থ্যের মধ্যে, যেন উনি এই দোকানের পাশাপাশি সেই খরচটা দিয়ে বাচ্চাদের পড়াশোনা চালিয়ে যেতে পারে।
খাঁচায় বন্দি সন্তানদের নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছিলেন মা জান্নাত। এই খবরটি প্রকাশের পরই জান্নাতকে ছেড়ে যাওয়া স্বামী ফিরে এসেছেন। তাই তো একজন বাংলাদেশ সংগঠন থেকে জান্নাত বেগমের স্বামীকে উপহার দেওয়া হয়েছে একটি ভ্রাম্যমাণ দোকান, যার নাম রাখা হয়েছে সুখের দোকান। এই দোকানের আয় দিয়েই চলবে জান্নাত বেগমের পরিবারের সারা মাসের খরচ। সংগঠনটি প্রতি মাসের কিছু আর্থিক সহায়তা দিয়ে যাবে, রাখবে নিয়মিত খোঁজখবরও, এমনটি অঙ্গীকার করেছেন। বুধবার বিকেলে ঠাকুরগাঁও জেলা পরিষদের সামনে এই ভ্রাম্যমাণ দোকানটি হস্তান্তর করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের নির্বাহী পরিচালক নাফিয়া আঞ্জুম খান।
আমরা আমাদের যে ছোট্ট একটা সংগঠন একজন বাংলাদেশ থেকে, আমরা একদম নিজেদের ব্যক্তিগত তহবিল থেকে আমরা ওনার জন্য পার্মানেন্ট কিছু করতে চাই। তখনই আমি যোগাযোগ করি আমার ঠাকুরগাঁ প্রতিনিধি ইসমাম এবং রূপার মাধ্যমে যোগাযোগ করে আমার ওনার সাথে কথা হয়। উনি আমাকে বলেন যে উনি একটা দোকান করে দিলে হয়তো বা এটা চালাতে পারবেন। আমি নানান জায়গায় দোকান খুঁজেছি, এক জায়গায় 60,000 টাকা অ্যাডভান্সও দিয়েছিলাম, বাট পরে উনি ওনার সিদ্ধান্ত চেঞ্জ করলো যে উনি ফেরি করে বিক্রি করতে চান। তো ওনার হাজব্যান্ডের সাথে আমার কথা হলো এবং পরে আমি ভ্যানটা বানিয়ে আজকে তাদের কাছে মালপত্র সহ ভ্যানটা বুঝিয়ে দিলাম।
সুখের দোকান পেয়ে অনেক খুশি জান্নাত ও তার স্বামী।
ভাইরাল হওয়ার পরে ওই ম্যাডামটা আমার সাথে ফোনে যোগাযোগ করলো, করার পরে উনি আমার এই গাড়িটা দিল এবং কি গাড়িটার মধ্যে মালগুলা সাজায় দিল। আর ভাইরালের পর আমার স্বামীটাও ফিরে আসছে, কারণ উনি দোকানটা করবে, দোকানটা করে আমার সংসার চলবে ভালো। যে ম্যাডাম দিছে ওনারাও দোয়া করি, আশেপাশে সবাই আমার পাশে দাঁড়াইছে, সবার জন্য আমি দোয়া করি। সবার কারণে আজকে হয়তো আমি ঘরে বসে খাইতে পারতাছি বাচ্চাগুলা নিয়ে, আমার বাচ্চাগুলাও সুস্থ থাকতেছে, আমিও সুস্থ থাকতেছি। সবার জন্য আমার তাকে দোয়া রইল, আমি সবার জন্যই দোয়া করি। আমারে যতটুকু উপকার করছে এই উপকার ঋণ আমি কোনোদিন ভুলবো না, আমি সবার কাছে কৃতজ্ঞ।
আমাদের ঠাকুরগাঁয়ে সবচেয়ে বাংলাদেশের আলোচিত সমসাময়িক সময়ের ঘটনা, যে অসহায় চারটি বাচ্চাকে নিয়ে একজন মা রাস্তায় রাস্তায় ঘুরছেন, এটি আসলেই সারা বাংলাদেশের মানুষকে বেদনা দিয়েছিল। এর প্রেক্ষিতে সারা দেশের মানুষ এটা আসলে ব্যথিত ছিল। তো এই যার ফলে আমি যতদূর জানি যে একজন বাংলাদেশ নামে একটি সংগঠন, এই সংগঠনটি এই খোঁজখবর নেয়, তাদের এখানে প্রতিনিধি রয়েছে, তাদের লোক আছে, সেই লোকের মাধ্যমে সেই মহিলার সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে তার বাচ্চাদের জন্য কি করা যায় না করা যায়, যে জান্নাতের সাথে কথা বলেই এরকম একটি ভ্রাম্যমাণ দোকান এবং মালপত্র সহ চালু করার একটা প্রস্তুতি নেয় এই একজন বাংলাদেশ নামের সংগঠনটি। আমাদের ঠাকুরগাঁও জেলায় যে সাংবাদিকরা রয়েছেন এবং যারা সোশ্যাল মিডিয়া একটু অ্যাক্টিভ, তারা এই ধরনের জান্নাতদেরকে খুঁজে বের করে তাদের পাশে দাঁড়াবে এবং সারা দেশের মানুষকে পাশে দাঁড়ানোর একটা সুযোগ করে দিবে, এই আমি আশা রাখছি।